কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। আজ ভাগবতী কথায় শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের একাদশ অধ্যায়ের দ্বিতীয় পর্ব বৎসাসুর বধ এবং বকাসুর বধ লীলা। জাতকের জন্মের প্রথম থেকে পঞ্চম বর্ষ পর্যন্ত কৌমার অবস্থা। শ্রীকৃষ্ণের প্রথম তিন বৎসর গোকুলে অতিবাহিত হয়েছে। পরবর্তীকালে বৃন্দাবনে যখন এসেছেন, বারবারই বলা হচ্ছে যে কৌমার অবস্থা অতিবাহিত করছেন বা কৌমার কাল অতিবাহিত করলেন। বুঝে নিতে হবে শ্রীকৃষ্ণের পাঁচ বছরের মধ্যে এই লীলা, এই ঘটনাগুলি ঘটেছিল। আজকের পাঠ শুরু করি। প্রথমে বন্দিয়ে গুরু গৌরাঙ্গচরণ, যাঁর কৃপালেশে হয় বাঞ্ছিত পূরণ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের স্মরণ। তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। জয় রূপ সনাতন ভট্টযুগ্ম লোকনাথ, শ্রীজীব কৃষ্ণদাস কুণ্ডবাসী রঘুনাথ। এই অষ্টগোস্বামীর করিচরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ। গণ সহ ললিতা বিশাখা সখী যত, রাধা কৃষ্ণ পাদ পদ্ম বন্দিয়ে সতত। শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের একাদশ অধ্যায়ে প্রথম দিকে আমরা দেখেছি গোপসভায় উপানন্দ বলছেন, গোকুলের হিত সাধনের জন্য তাদের গোকুল পরিত্যাগ করতে হবে, কারণ নিত্যই ব্রজনাশক মহা উৎপাত উপদ্রব সংঘটিত হচ্ছে। তাই গোধন, গোপী, গোপগণ সকলে মিলে বৃন্দাবন নামক পবিত্র বনে স্থানান্তরিত হলেন। সেখানে গোপাল বালকগণ বৃন্দাবনের অদূরেই বৎসচারণ করেন, নানান রকম ক্রীড়ায় দিন অতিবাহিত করেন। কিন্তু এই রকম নিরুপদ্রব জীবন যাপন করা এখানেও সম্ভবপর হল না। আজকের পাঠ সেখান থেকেই। একদিন রাম কৃষ্ণ বয়স্যগণ সমবিবেহারে যমুনা পুলিনে বৎসচারণ করিতেছেন। ইত্যবসরে তাহাদিগকে বিনাশ করিবার জন্য এক দৈত্য তথায় আগমন করিল।
দৈত্য বৎসরূপ ধরিয়া বৎসগণের সহিত বিচরণ করিতেছিল। শ্রীকৃষ্ণ তাহা দেখিতে পাইয়া বলদেবকে দেখাইলেন। পরে তিনি যেন কিছুই বুঝিতে পারেন নাই এইরূপ ভান করিয়া আস্তে আস্তে সেই বৎসরূপী দৈত্যের পশ্চাতে গিয়া তাহার পশ্চাৎ ভাগের পদদ্বয় ধারণ করিলেন এবং তাহাকে শূন্যে তুলিয়া সজোরে ঘুরাইতে লাগিলেন। কিছুক্ষণ পরে তাহাকে একটা কপিত্থ বৃক্ষের উপর ফেলিয়া দিয়া তাহার প্রাণ সংহার করিলেন। কপিত্থ সেই বিপুল দৈত্য দেহভারে ভগ্ন হইল। দৈত্য সেই বৃক্ষের সঙ্গে সঙ্গে ভূপৃষ্ঠে পড়িল। বয়স্ক গোপবালকেরা তদ্দর্শনে সাধু সাধু বলিয়া উঠিল এবং দেবতারা পুষ্পবর্ষণ করিতে লাগিলেন। এইরূপে রাম কৃষ্ণ গোবৎসগণের পালক রূপে প্রাতর্ভোজনাদি সঙ্গে লইয়া প্রতিদিন বৎসচারণ করিয়া বেড়াইতে লাগিলেন।
কপিত্থ হচ্ছে কয়েতবেল গাছ। আর একটা জিনিস লক্ষণীয়, শ্রীকৃষ্ণ বলরাম এখন গোচারণে যান ভোজন নিয়ে, সকালবেলায় খাবার দাবার নিয়ে গোচারণে যান। তারা গোবৎসের সুরক্ষা দিতে পারেন, পালক হয়ে উঠলেন তারা।
একদিন সমস্ত গোপবালক একটা জলাশয় সমীপে গমন করিয়া নিজ নিজ বৎসদিগকে জলপান করাইলেন ও নিজেরাও জলপান করিলেন। তৎকালে তাহারা দেখিলেন সেই স্থানে বজ্রভগ্ন ভূপতিত গিরিকূটবৎ একটা বৃহৎ প্রাণী উপবিষ্ট আছে। একটা মহাসুর বকরূপ ধারণ করিয়াছিল। সে অতি বলবান, তাহার তুণ্ডদ্বয় অতি তীক্ষ্ণ। ওই বকাসুর সবেগে ছুটিয়া আসিয়া কৃষ্ণকে গ্রাস করিল। তদ্দর্শনে বলরাম প্রভৃতি বালকবৃন্দ প্রাণহীন ইন্দ্রিয় নিচয়ের ন্যায় অচেতন হইয়া পড়িলেন। এদিকে বকাসুর কবলিত কৃষ্ণ অগ্নির ন্যায় তদীয় গলদেশ দগ্ধ করিতে লাগিলেন। দাহজ্বালা সহ্য করিতে না পারিয়া বক তৎক্ষণাৎ শ্রীকৃষ্ণকে উদ্গার করিয়া ফেলিল এবং ক্রোধ ভরে তুণ্ডাঘাতে কৃষ্ণকে বধ করিবার নিমিত্ত পুনরায় তাহাকে আক্রমণ করিল। সাধু জনাশ্রয় শ্রীকৃষ্ণ সম্মুখে আক্রমণকারী কংস সখা বকের তুণ্ডদ্বয় দুই হস্তে ধারণ করিয়া স্বর্গবাসীদের আনন্দ উৎপাদন করত বালকবৃন্দের সমক্ষেই তাহাকে অবলীলাক্রমে তৃণবৎ বিদীর্ণ করিয়া ফেলিলেন।
তৎকালে সুরলোকবাসীরা বকসূদন শ্রীকৃষ্ণের উপর নন্দনকাননের মল্লিকাদি প্রসূনপুঞ্জ বর্ষণ করিলেন। স্বর্গে আনক ও শঙ্খাদি বাদ্যোদ্যম হইতে লাগিল এবং বিবিধ স্তোত্রাদি দ্বারা দেবতারা শ্রীকৃষ্ণের স্তুতিগীতি করিতে লাগিলেন। তদ্দর্শনে গোপবালকেরা বিস্ময়াপন্ন হইল। ইন্দ্রিয়গণ যেমন প্রাণ লাভ করিয়া সংজ্ঞা লাভ করে, তেমনি বলরামাদি বয়স্য বালকগণ বকমুখ মুক্ত শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করিয়া সুস্থ চিত্তে শান্তি লাভ করিলেন। পরে তাহারা বৎসগণকে একত্র করিয়া সকলেই ব্রজে আসিলেন এবং সেই ভয়াবহ বৃত্তান্ত সকলের নিকট বর্ণন করিলেন। গোপ গোপীগণ তৎশ্রবণে বিস্মিত হইলেন এবং শ্রীকৃষ্ণ যেন পরলোক হইতে ফিরিয়া আসিয়াছেন এইভাবে অত্যন্ত আনন্দের সহিত ঔৎসুক্য ভরে তাহাদের দেখিতে লাগিলেন। দেখিয়া দেখিয়া তাহাদের নেত্রের আর তৃপ্তি শেষ হইল না। তাহারা বলিতে লাগিলেন, কি আশ্চর্য, এ বালকের কতবারই মৃত্যুর আশঙ্কা উপস্থিত হইল, কিন্তু পূর্বে যাহারা অন্যের ভয়োৎপাদক ছিল, অধুনা একে একে তাহারা ইহার হস্তে বিনষ্ট হইল। তাহারা ঘোর দর্শন বটে, কিন্তু ইহাকে পরাস্ত করিবার শক্তি তাহাদের হয় নাই। তাহারা হিংসা করিতে আসিয়া পাবক পতিত পতঙ্গবৎ নিজেরাই দগ্ধ হইয়া গেল। অহো আশ্চর্য বটে! বিশেষত বেদ বেদীদিগের বাক্য কদাচ ব্যর্থ নহে, কেননা মহর্ষি গর্গ এই বালক সম্বন্ধে যাহা যাহা বলিয়াছিলেন তাহাই তো ঘটিতেছে। নন্দাদি গোপবৃন্দ এই সকল কথার আলোচনা করিয়া
আনন্দ প্রকাশ করিতে লাগিলেন এবং রাম কৃষ্ণের কথা কহিয়া কহিয়া নানা আমোদ প্রমোদে কাল কাটাইতে লাগিলেন। ভবযন্ত্রণা তাহাদের কোনোই ক্লেশ উৎপাদন করিতে পারিল না। রাজন, রাম কৃষ্ণ এইরূপে নানা ক্রীড়া করিয়া ব্রজে কৌমার কাল অতিবাহিত করিলেন।
এখানে বলা হলো কৌমার কাল অতিবাহিত করিলেন, অর্থাৎ পরবর্তী পর্যায়ে পাঁচ বছর অতিক্রম করছেন শ্রীকৃষ্ণ। আজকের ভাগবতী কথার এখানেই বিশ্রাম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।